তো গুড ইভিনিং ফ্রেন্ডস, এই দেখো এখানে চলে এসেছি, হনুমানজির পুজো করেছে, পুজো দেখতে গিয়েছিলাম। তো আমাদের রিলেটিভস হয়, তাদের ঘরে গিয়েছিলাম। তো সেখানে করেছিল হচ্ছে হনুমানজির নতুন মন্দির করেছে, তাই পুজো করেছে, ঠাকুর বসিয়েছে, তাই চলে গিয়েছিলাম সবাই মিলে।
এসে বসি, চিন্তা নেই।
এই দেখো, তো আমরা উঠেছিলাম লিফটে, উপরে যাচ্ছিলাম লিফট দিয়ে।
চল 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 বাইরে বন্ধ হয়ে যাবো।
তো ঢোকার সাথে সাথেই, ঢুকতে আর বের হতেই ভাবছিলাম যে লিফটের ভিতরে গিয়ে একটু ভিডিও করব, সাথে সাথেই লিফট খুলেও গেছে, ঢোকাও শেষ, আবার খোলাও শেষ।
বোতলের ঘরে যেতে ভুলে গেছি আমার, এইখানে এসে কি বল, আমি ওই দিক দিয়ে গেলাম না যে হ্যাঁ
লিফট সাথে সাথে।
কি হ্যাঁ পাক্কা, হ্যাঁ এটা
তো এই দেখো চলে এসেছি, এই যে বৌদিদের ঘরে চলে গেছিলাম। তো এই দেখো এখানে,
কালকে যাবো ওইদিকে, কালকে দেখো আয় আয়
আর মাম্মা এসেই এখানে মাছগুলো দেখেছে, তো মাছ দেখে তো খুব খুশি হয়ে গেছে।
বল আয় আয়। আচ্ছা দিদি ভাই কই, গাড়ি কই?
তারপর তো ও মাছ নিয়েই ব্যস্ত। তারপর আমরা প্রসাদ টসাদ খেয়ে রাত্রে খিচুড়ি খেয়েছি, খিচুড়ি করেছিল, তো সবাই মিলে প্রসাদ টসাদ খেয়ে তারপর ঘরে চলে এসেছি।
ও কত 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 আ কত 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 কত।
তো চলো ভিডিওটা দেখতে থাকো, যদি ভালো লাগে একটা লাইক করে দিও,
এটারে ইলাস্টিকের মতো সিরিয়ালটারে টানতেছে, ইলাস্টিকও মনে হয় ঢিলা হয়ে যায়, সিরিয়ালটা ঢিলা হয়।
সঙ্গে থেকো।
আমার এখন রাত্রিবেলায় 5টা যাওয়ার সময় রাতে দেখতাম মোবাইলটা কি হয়েছে, লক দেখা যাচ্ছে না, এই জন্য এগুলো এখন দেখি, ঘিগুলো সব রাতে দেখি।
হুম, কোনটা কোনটা মাছ? ফিশ ফিশ, হ্যাঁ হ্যাঁ নিব নিব।
সবটাই আছে জিও আছে।
এই দেখো ফিশ, দেখছো?
আমি তো ইসে করে দেখি না, না লাইভ করি,
হুম, ও ছোনো
আমি তো সব সিরিয়ালগুলো ওই একটু একটু বাদ।
ছোনর, আদর করে দাও, আদর করে দাও, আরো একটু আদর করে দাও। হ্যাঁ মাছ,
আসলে তোমার ভাইকে চাবি দিয়ে আস।
মাছগুলো এত সুন্দর দেখে ভীষণ ভালো লাগছিল। তো মামা তো গেলে পরেই ওখানে ও মাছগুলোই আগে দেখে। তো সবাই আমরা যখনই যাই মাছগুলো দেখে আগে খুশি হই, ভীষণ ভালো লাগে মাছগুলো, অনেক কালারের, খুব সুন্দর লাগে।
ওঠো না, ওঠো না। হ্যাঁ না, কি? না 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 না, ওঠো না। কি করবা তুমি? ওখানে উঠে না।
আসো এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। কি খাবার তুমি?
কি বাজার করলাম, পানও তো নাই।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
আসো আসো আসো,
পান নাই, পান নাই, পান নাই, তোমার জেঠিমণি পান নাই।
আজ সকাল থেকে গাছের গাছ পান খাইলাম, পান খাই
এদিকে আসো, এদিকে আসো, আসো।
কই হয়ে গেছে।
আয় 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 আয়, টুকটুকিকে ধর, টুকটুকিকে খা, খা খা, এই যে খা খা, টুকটুকিকে খা।
একটা কিসি দিয়ে দাও, কিসি দিয়ে দাও, একটা কিসি দিয়ে দাও মামা, একটা কিসি দিয়ে দাও।
আচ্ছা।
আসো, আদর করে দাও তো, একটু আদর করে দাও, কাঁদছে, আদর করে দাও।
আচ্ছা।
হ্যাঁ।